Ashit Sandesha, DJ Bapi, Dushai number 4.
যার কর্ণে প্রবেশিলা
আরে গৌরাঙ্গ মধুর লীলা,
গৌরাঙ্গ বলি হরি, যার কর্ণে প্রবেশিলা হৃদয় নির্মল ভেলতা,
হৃদয় নির্মল ভেলতা,
ওগো তার অজ্ঞান আধার যাই গো সরে,
ও তার জ্ঞানাধার যাই গো সরে, ও তার জ্ঞানাধার যাই গো।
যারা গৌর লীলা শ্রবণ করে অজ্ঞান আধার যাই গো সরে,
গৌর লীলা শ্রবণ করে গে অজ্ঞানাধার যাই গো সরে।
বাহ, গৌর লীলা শ্রবণ করে হা গৌর বলে কেঁদে মরে,
গৌর লীলা শ্রবণ করে,
গৌর বলে কেঁদে মরে,
গৌর লীলা শ্রবণ করে যার জ্ঞানাধার যাই গো সরে।
অজ্ঞান হৃদয় নির্মল হো ভেলতা।
হইল নির্মল ভেলতা।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল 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 হরিবল। তাহলে আসল কথাটা হলো এটাই যে কাত্যায়নী মহামায়ে মহিষগ্নি অধীশ্বরী নন্দ গোপ শতং দেহে পতিং মে পুরতেই নমঃ। এটাই হচ্ছে আসল মন্ত্র। মানে জগতের জননী হচ্ছেন মা, তাকে শুধু জানানো হচ্ছে এটাই যে আমাদের জগতের পতি ভগবান কৃষ্ণ, তাকে পতিরূপেই যেন আমরা পাই, এই কৃপা তুমি করো। এবং আজকে আমার পরে যিনি রাস গাইবেন তিনিও কিন্তু সেটা দিয়ে শুরু করবেন, এটা দিয়েই কিন্তু শুরু করবেন। মা ছাড়া জগতে কিচ্ছু নেই, মায়ের করুণা ছাড়া ভক্তের সঙ্গে ভগবানের মিলন হয় না, এটা তার সত্য প্রমাণ। তা চলুন আজকে বেশি দেরি নয়, আমরা সংক্ষিপ্ত আকারে বৈষ্ণবের চরণ সেবা করার উদ্দেশ্য নিয়ে বৈষ্ণবের কথা শুনব। ভক্তমণ্ডলী মায়েরা, আজকে শ্রীমান মহাপ্রভু তিনি জন্মগ্রহণ করেছিলেন নদিয়ার নবদ্বীপে। মায়েরা শোনেন, নিমাইয়ের মা হলেন শচী দেবী। এই যেমন মায়েরা আজকে বসে আছেন, আপনাদেরও বাড়িতে ছোট্ট ছোট্ট ছেলে আছে, মেয়েরা রয়েছে। তা নিমাইয়ের মা হচ্ছে শচী মা। তার বড় ছেলে রয়েছে বিশ্বরূপ, আর ছোট ছেলে হচ্ছে বিশ্বম্ভর। হোমা, বিশ্বরূপ হচ্ছে বড় ভাই আর নিমাই হচ্ছে ছোট ভাই, যার নাম হলো বিশ্বম্ভর। নিমাইয়ের যখন 7-8 বছর বয়স, দাদা বিশ্বরূপ সংসার ত্যাগী হয়ে গেছিলেন। নিমাই ছোট থাকাকালীন যখন দাদাকে হারিয়েছিল, সেদিন নিমাই কাঁদতে কাঁদতে লেখাপড়া শুরু করেছিলেন। 6-7 বছরের আগে নিমাই ছিল প্রচন্ড দুষ্টু, প্রচন্ড চঞ্চল। কিন্তু যেদিন তিনি বড় ভাইকে হারালেন, বিশ্বরূপকে হারালেন, মা বাবা যখন বিশ্বরূপের জন্য কান্নাকাটি করা শুরু করলেন, তখন নিমাই শান্ত হয়ে গেলেন। সেই নিমাই একটু একটু করে বড় হলো, লেখাপড়া শিখল। যখন নিমাইয়ের 14-15 বছর বয়স হয়ে গেল, 18-20 বছর বয়স হয়ে গেল, 22-23 বছর বয়স হয়ে গেল, নিমাই বিশ্ব ব্রহ্মাণ্ডের একজন মহাপণ্ডিত হয়ে উঠলেন। নিমাইয়ের মতন এত বড় পণ্ডিত কিন্তু জগতে ছিল না। শুধু বাংলা বলবো না, অনেকে বলবে বাংলার মধ্যে শ্রেষ্ঠ হতে পারে, ভারতের মধ্যে তো হতে পারে না। শুধু বাংলা নয়, শুধু ভারত নয়, শুধু এশিয়া মহাদেশ নয়, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন নিমাই। তার একটা নমুনা আপনাদের দিয়ে দিই। সারা পৃথিবীর মধ্যে একজন শ্রেষ্ঠ মহাপণ্ডিত ছিলেন, যার বাড়ি ছিল কাশ্মীরে, যার নাম হলো কেশব কাশ্মীরি। সেই কেশব কাশ্মীরি সারা পৃথিবীর বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে যুক্তি তর্কে হাজার মানুষকে পরাজিত করেছিলেন বলে তার মায়েরা কথা বলবেন না, কথা বলবেন না, একেতে খুব জনাকয়েক মা বাবা আছেন, তাই জন্য আমি চাইবো যে আপনারা অন্তত শেষ পর্যন্ত অমৃতটাকে নিয়ে যাবেন। কারণ কীর্তনের এই আসনটা পেতে গেলে না মা, আমার যেটা মনে হয় কোটি কোটি জনম তপস্যা করলে তবে প্রেমের আসনটা পাওয়া যায়। হুজুকে পাবলিকের মতো কীর্তনটা আমি বলছি না, হুজুকে পাবলিকের কীর্তন সে আলাদা জিনিস, তাতে করে উদ্ধার পাওয়া যায় না।
যদি ভবসাগর পারের উদ্দেশ্যে কীর্তন শোনেন, তাহলে তোমাকে আসনকে প্রণাম করতে হবে, সম্মান দিতে হবে। কারণ এই আসন রাজা পরীক্ষিতের চোখের জলে ভেজা আসন। এই আসনে রাজা পরীক্ষিত মৃত্যুকে জয় করেছিল এই আসনে বসে। আমরা মৃত্যুকে কষ্ট পাই তো, তাই আমাদের আসনটা একান্ত প্রয়োজন। তাই শুনুন মা, নিমাই বিশ্বের সেরা পণ্ডিত, তার একটা নমুনা আপনাদের দিয়ে দিই। আমি আপনাদের কাছে কতগুলো কথা বলবো, আপনারা একটু, বিশেষ করে আমি মায়েদেরকে একটু স্পেশালভাবে জোর দিয়ে বলবো, বাড়ির লক্ষ্মী কিন্তু নারীকেই ধরা হয়, পুরুষকে ধরা হয় না। পুরুষকে ধরা হয় না, তার প্রমাণ একটুখানি অন্য দিক দিয়ে বলি। পুরুষ মানুষ রোজগার করবে, প্রয়োজন হলে রোজগারও করবে, মদও খাবে, গাঁজাও খাবে, তাতে করে সংসারের খুব বেশি কিছু অসুবিধে হবে না। কিন্তু স্বামী মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে দেখে কই তার স্ত্রী মদ খাওয়া শুরু করে দিক একবার, এক সপ্তাহ যাবে না, সংসারে আগুন লেগে যাবে। এইখানটাই বুঝতে হয়, পুরুষ রোজগার করবে, তার দোষের সঙ্গে গুণ থাকবে, গুণের সঙ্গে দোষ থাকবে, কিন্তু নারী সংসারের ধর্মের দড়িটা কিন্তু ধরে। তাই নারীকে সংসারের হাজার লক্ষের দড়িটাকে ধরতে বলা হয়েছে, এবং সেই নারী সব কিছুর লক্ষ্যের দড়িটাকে ধরে বলে এবং সমস্ত লক্ষ্য দৃষ্টি দিয়ে সংসারের সব কাজগুলো করতে পারে বলে তাকে লক্ষ্মী বলা হয়। যে লক্ষ্য ঠিক রাখতে পারে না তাকে লক্ষ্মী বলবে না। কোনো মেয়ে যদি বাড়িতে বিয়ে হয়ে আসার পরে স্বামীর ঘরে কাজ না করতে চায়, কোনো দিকে না তাকায়, শাশুড়ি মাকে নাকে দড়ি দিয়ে খাটায়, শ্বশুরকে অসম্মান করে, সেই নারী কোনোদিন লক্ষ্মী হবে না, সে যতই সুন্দরী হোক। তার লক্ষ্যটা ঠিক থাকলে তবে সে লক্ষ্মী হবে। আর লক্ষ্য কোন দিক? একমাত্র ধর্মের পথে না দাঁড়ালে লক্ষ্য কোনোদিন সহজ হয় না। আর ধর্মের পথ ধরতে গেলে একমাত্র আমার চৈতন্যের চরণটা ধরতে হবে। চৈতন্য দেখিয়েছেন কেমন করে ধর্মের পথে যাওয়া যায়। যে চৈতন্য ছিল মহাপণ্ডিত, যেখানে কেশব কাশ্মীরির মতন একজন পৃথিবী বিখ্যাত পণ্ডিত, যার নাম হয়ে গিয়েছিল দিগ্বিজয়ী কেশব কাশ্মীরি। ও ঠাকুরমা, সেই দিগ্বিজয়ী কেশব কাশ্মীরি একদিন নবদ্বীপ ধামে এসে অহংকার করেছিলেন। তিনি মনে মনে চিন্তা করেছিলেন, আমি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মহাপণ্ডিত, আমাকে দিগ্বিজয়ী কেশব কাশ্মীরি বলেন, আর দুদিনের চ্যাংড়া ছেলে নিমাই, সে নাকি মহাপণ্ডিত, দেখি আমি তার সঙ্গে সংস্কৃত ভাষায় তর্ক যুদ্ধ করব, দেখি কি করে আমার সঙ্গে। মায়েরা, তখন নিমাইয়ের বয়স কত হবে? 18-20 বছর বয়স হবে।
গঙ্গার ধারে বসে দিগ্বিজয়ী কেশব কাশ্মীরের সঙ্গে নিমাইয়ের তর্ক। দিগ্বিজয়ী কেশব কাশ্মীরি তর্কের কথা ভেবেছেন, নিমাই কিন্তু তর্কের দিকে যান না। নিমাই শুধু হাত জোড় করে বললেন, পণ্ডিত মহাশয়, আপনি তো মহাপণ্ডিত, তাই আপনি যখন এখানে এসেছেন আপনার কাছ থেকে আমি গঙ্গা সম্পর্কে একটা শ্লোক, আসতে বাজা খোকা, গঙ্গা সম্পর্কে একটা শ্লোক শুনতে চাই, আপনি আমাকে শোনাবেন? দিগ্বিজয়ী কেশব কাশ্মীরি মেঘের মতো গর্জন করে বেশ কিছুক্ষণ ধরে গঙ্গার শ্লোক মুখস্থ বলে দিলেন। তখন নিমাই হাত জোড় করে বললেন, মহাশয়, এই ছোট মুখে যদি একটা বড় কথা বলে ফেলি আপনি কিছু মনে করবেন না তো? আরে বাবা, তোর কথাই কি মনে করবো, বল তুই কি বলতে চাস? তুই আমার থেকে অনেক ছোট, অনেক ছোট, অনেক ছোট, বল তুই কি বলিস, তোর কথা আমি মনে করবো না, বল কি বলবি? তখন নিমাই বলছেন, কাশ্মীরি মহাশয়, আপনি আমাকে গঙ্গার শ্লোক সম্পর্কে যে কথাগুলো শোনালেন, আপনি যদি অভয় দেন আপনার এই শ্লোকের মধ্যে থেকে কয়েকটা জায়গায় আমি ভুল প্রমাণ করে দিতে পারি। তখন কেশব কাশ্মীরি রেগে উঠলেন এবং বললেন, আমি অভয় দিলাম, বলো তুমি কি বলবে। বেশ কিছু জায়গায় কেশব কাশ্মীরের সংস্কৃতের ভুল উচ্চারণ এবং ভুল ব্যাখ্যা ধরিয়ে দিয়েছিলেন। তখন কেশব কাশ্মীরি অবাক হয়ে গিয়ে কাঁদতে কাঁদতে গঙ্গার জলে আছাড় খেয়ে পড়লেন। গঙ্গার জলে আছাড় খেয়ে সরস্বতীর আরাধনা করলেন, যিনি কিনা বিদ্যার দেবী, যিনি কিনা বুদ্ধির দেবী। হে মা সরস্বতী, তুমি আমায় বিদ্যা ঢেলে দিয়েছো, বুদ্ধি ঢেলে দিয়েছো বলে আমি বিশ্বের দরবারে স্থান পেলাম, কিন্তু এ আমার কি হলো? দুদিনের ছেলে নিমাই, তার কাছে আমি পরাজিত হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে মা সরস্বতী বলে উঠলেন, একটা প্লাস্টিকের 10 টাকার আয়না আর হিরে দিয়ে 10 কোটি টাকার আয়না, কোনটা তোমার কাছে ভালো? অন্ধ মানুষ শেষে একটাই কথা বলবে, আমি যেহেতু চোখে দেখি না, আমার কাছে আয়নার কোনো মূল্যই থাকে না। অন্ধের কাছে যেমন আয়নার মূল্য নেই, যারা গৌরকে ভালোবাসে না তার কাছে পাণ্ডিত্যের কোনো মূল্য নেই। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। তাই গৌরকে ভালোবাসবেন বাবা। গৌর হরি বাঙালিদের জন্য যেটা দিয়েছেন, কোন যুগে কোনো দাদা, কোনো নেতা, কোনো রাজা গজা কেউ দিতে পারে না। আমি হলফ করেই হরিবাসরে বলতে পারি। যারা ইতিহাস জানে তারা বোঝে, গৌরাঙ্গ যা বাঙালিদের জন্য দিয়েছে কোনো কালে কোনো দাদা নেতা দিতে পারবে না। এক ঘাটে বাঘে বলদকে জল খাওয়ানোর ক্ষমতা বলুন গৌর ছাড়া কে দেখিয়েছে? একমাত্র আমার চৈতন্যদেব, তিনি দেখিয়েছেন। আর সেই চৈতন্যদেব আজকে ভক্তদেরকে সঙ্গে নিয়ে প্রেমানন্দে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল।
এমন বন্যা দেখি নাই, এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায় দেখি নাই,
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়, এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়।
বন্যা দেখি নাই শুকনাতে তলায়।
ডুবল নদীর পুরুষ নারী জাতের বিচার না।
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়, বন্যা দেখি নাই শুকনাতে তলায়। ডুবল নদীতে পুরুষ নারী জাতির বিচার নাই।
ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস সে কাজের ছেলে সে বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস হরি বল বলে রে হরিদাস, হরি বল বলে রে হরিদাস।
হরি হরি বল। ঠাকুর হরিদাস সে কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাসে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস
হরিদাসে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল। হরিনামের বন্যা যে গেল। প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে গেল। প্রেমানন্দে মেতে হরি বলো, বন্যা যে গেল।
হরি বলো, হরি নামের বন্যা যে
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে গেল।
হরি হরিনামের বন্যা এলো। বন্যার জলে জগৎকে ভাসাবে বলে মায়েরা আজকে কয়েকজন ভক্তকে সঙ্গে নিয়ে, হোমা আপনারা সেই জায়গাতে অনেকেই হয়তো গেছেন বা যাননি, গিয়া ঘুরে দেখে আসবেন। মহাপ্রভু পাঁচজন বৈষ্ণবকে সঙ্গে নিয়েছেন, পার্ষদগণকে সঙ্গে নিয়েছেন। নিয়ে সেই দিনকে একটা ছোট্ট অনুরোধ করে ফেলেছিলেন, হে ভক্তগণ, আজকে তোমরা আমার সঙ্গে চলো, সারাটা জীবনই তো আমরা গঙ্গার জলে ডুব দিচ্ছি, কিন্তু আজকে আমি একটু অন্য নদীতে গিয়ে স্নান করব। কারণ আমার এই বাংলায় বেশি দিন হয়তো থাকা হবে না, আমার পৃথিবীতে বেশি দিন থাকা হবে না। পৃথিবী ছেড়ে যেদিন আমি চলে যাব, আমি বাঙালিদের জন্য কি রেখে যাব? মায়েরা, এই যে আমরা বাঙালি, এই যে আমরা বাঙালি সনাতনী, আমরা অহংকার করি বলি সনাতনী সনাতনী সনাতনী, কিন্তু সত্যিই কি সনাতনী হতে পারছি? সনাতনী সত্যটাকে কি আমরা ধরে রাখতে পারি? সনাতনী সত্য যদি ধরে রাখতে পারতাম তাহলে আমাদের এত অবিচার জ্ঞান আমাদের থাকতো না। যখন আপনি দুর্গা ঠাকুরের প্যান্ডেলে, কালী ঠাকুরের প্যান্ডেলে, মা মনসার প্যান্ডেলে, শনি ঠাকুরের প্যান্ডেলে গিয়ে ব্রাহ্মণকে ডালা সাজিয়ে দেন, দেখবেন ডালার মধ্যে একটা কাগজে লিখে দেন গোত্র। কোন গোত্র? অমুক গোত্র। কেউ যদি গোত্রটি লিখতে ভুলে যায় তাহলে ব্রাহ্মণ তাকে ইনফরমেশন দেয় যে গোত্রটা লিখে দাও, নচেত হবে না। শুধু আপনার নাম আউড়ে দিলে আপনার কাছে কিন্তু পুজোটা যাবে না। বাবার নাম আর আপনার নাম দিয়ে দিলেও যাবে না, তিন পুরুষের নাম লিখে দিলেও যাবে না, যতক্ষণে তুমি গোত্রর নামটা দিচ্ছ। কেন বলো তো? তার কারণ হলো একটাই, তোমার পরিচয় সেই গোত্র থেকে, তোমার বাবার কাছ থেকে নয়। কারণ তোমার শরীরের যে রক্ত, তোমার শরীরের যে হাড়, তোমার শরীরে যে মাংস, ওটা যে যে গোত্রের সঙ্গে জড়িত রয়েছ সেই মহান মুনি ঋষির ঔরস থেকে তুমি জন্ম নিয়েছ। তুমি ভাববে না যে আমি নিছক একটা মানুষ, তা নয়। আমার এই ব্লাড, আমার এই অস্থি, আমার এই হাড়, এই মাংস সেই মুনির কাছ থেকে পাওয়া। তাহলে আমি যে সত্যিকারের সনাতনী, আমি যে সেই মুনি ঋষির রক্ত বয়ে বেড়াচ্ছি, সেই মুনি ঋষির মর্যাদাকে আমি দিতে পারছি? মায়েরা, সনাতনী সনাতনী বললে তো হবে না। মুনি ঋষিদের যদি রক্ত আমি বয়ে নিয়ে যাই তাহলে সাধারণ একটুখানি ধৈর্য আমাদের নেই। আজকে এই যে সন্ধ্যে থেকে কীর্তন হচ্ছেন, বাবাজি মহারাজ কীর্তন গাইছিলেন, তারপরে আবার আমি গাইছি, এরপরে রাস হবে। দেখলেন তো কিছুক্ষণের মধ্যেই প্যান্ডেল ফাঁকা হয়ে গেল। শুধু এটার কারণ হচ্ছে মানুষের সহনশীলতার, গ্রহণশীলতার অভাবে, এছাড়া আর কিছু নয়। এত বড় প্যান্ডেল ফাঁকা হলো তার দুটো কারণ, এক হচ্ছে সহনের অভাব আর গ্রহণের অভাব। সহন কাকে বলে? সহ্য ক্ষমতা। আর গ্রহণ কাকে বলে? খারাপ জিনিসকে বাদ দিয়ে ভালো জিনিসকে নেওয়ার। তুমি এইটুকু তৈরি থাকতে পারছো না যে সারা রাত্রির ধরে কীর্তন গেয়ে গেলেও সেই কীর্তনের সবকিছু যদি আমার জানাও থাকে, একটা জিনিস অজানা থাকতে পারে। সেই একটা জিনিসকে নেবার জন্য আমি আঁচল পেতে সারা রাত্রির বসে থাকব। এই গ্রহণ ক্ষমতাটা আমাদের নেই, তাই বসে থাকতে পারি না। আর সহন মানে সহ্য ক্ষমতা। ধৈর্য ধরে বসে থাকবো সারা রাত্রির ধরে শুধু চৈতন্যের অমৃতটাকে পান করার জন্য। এই ক্ষমতাটা আমাদের নেই মায়েরা। আজকে সেই অমৃত পান করার জন্য আমাদেরকে চৈতন্যদেব ভেবেছিলেন যে আমি তো বেশি দিন থাকবো না, আমি কতগুলো বছর থাকবো, বাঙালি উদ্ধার পাবে কি করে? আমরা সবাই বাঙালি, আর আমাদেরকে উদ্ধার করার জন্য আমরা ভাবি না, কিন্তু চৈতন্যদেব ভেবেছেন। আমরা ছেলের ভালোবাসা ছাড়তে পারি না, স্ত্রীর ভালোবাসা ছাড়তে পারি না, মা বাবার ভালোবাসা ছাড়তে পারি না। আর চৈতন্যদেব তার মা বাবার ভালোবাসাকে ছেড়ে দিয়ে, তার দুই দুটো স্ত্রীকে ছেড়ে দিয়ে তিনি সন্ন্যাসী হয়েছিলেন। লক্ষ্মীপ্রিয়া দেবীর মতন সুন্দরী স্ত্রীকে ছেড়ে দিয়ে তিনি বাংলাদেশে চলে গিয়ে তপন মিশ্রকে বুকে জড়িয়ে ধরে হরিনাম দিতে দিতে নিমাই বেশ কটা দিন কাটিয়েছিলেন। বাবা, কতগুলো কথা শুনে যান। পূর্ববঙ্গের তপন মিশ্র নামে একজন পরম সাধক, যাকে চৈতন্য মহাপ্রভু হাত বাড়িয়ে কোলে স্থান দিয়ে প্রেম দিয়েছিলেন। প্রথম চৈতন্য মহাপ্রভু বুকে জড়িয়ে ধরে প্রেম দান করেছিলেন যাকে, তিনি হলেন তপন মিশ্র বাংলাদেশে। তখন তার প্রথম স্ত্রী হয়, নাম হলো লক্ষ্মীপ্রিয়া। তারপরে দ্বিতীয় স্ত্রী হলো বিষ্ণুপ্রিয়া দেবী। যে বিষ্ণুপ্রিয়া দেবীকে বিবাহ করার পরেও কিন্তু তার ভালোবাসাই কিন্তু নিমাই মোহিত হয়নি। নিমাইয়ের কপালে লেখা ছিল তিনি সংসার ত্যাগী হবেন। নীলাম্বর চক্রবর্তী ঘোষণা করে দিয়েছিলেন শচীমাকে, শচীমা তোমার নিমাই হারানোর অভ্যাস তৈরি করতে হবে, কারণ নিমাই একদিন তোমাকে ছেড়ে চলে যাবে। শোনেন মা, শচীমা ঠিক করেছিল নিমাইকে আমি কোনোদিন হারাবো না। কি করে? না, আমি নিমাইয়ের বিয়ের ব্যবস্থা করব, সুন্দরী মেয়ের সঙ্গে নিমাইয়ের বিবাহ দেব। ওই সুন্দরী মেয়েকে স্ত্রী রূপে পাওয়ার পরে যখন নিমাই স্ত্রীকে ভালোবাসতে শুরু করে দেবে, ভালোবাসার মোহমায়ায় যখন জড়িয়ে যাবে, সেদিন নিমাই আর সংসার ছাড়া হবে না। কিন্তু শচীমায়ের ভুল ধারণা, শচীমায়ের ভুল ধারণা যে বই।